তোরা আইবুড়োতে কাটাস না কাল, বিয়ের জোগাড় কর। আইবুড়োতে কাটাস না কাল, বিয়ের জোগাড় কর। আইবুড়োতে কাটাস না কাল, বিয়ের জোগাড় কর। বড় তিলক মালা নামাবলি, বড় তিলক মালা নামাবলি, সাধু সঙ্গে সাজো বর। দাদা গো সাধু সঙ্গে সাজো বর। আইবুড়োতে কাটাস না কাল, বিয়ের জোগাড় কর। তোরা আইবুড়োতে কাটাস না কাল, বিয়ের জোগাড় কর। বিয়ের আছে সহজ প্রণালী, খ্যাপা মন্তরে বলি। সাজ পোশাকে নেই প্রয়োজন, ডোর কপিন খালি। বিয়ের আছে সহজ প্রণালী, খ্যাপা মন্তরে বলি। সাজ পোশাকে নেই প্রয়োজন, ডোর কপিন খালি। ওরে তিলক মালা নামাবলি, সাধু সঙ্গে সাজো বর। বাবা গো সাধু সঙ্গে সাজো বর। আইবুড়োতে কাটাস না কাল, বিয়ের জোগাড় কর। ভেবে অভিরাম বলে, এমন সাধের মানব জনম গেল গোলমালে। হ্যাঁ বাবা, গোলমালে চলে গেল। তাই কি বলছে? ভেবে তাই অভিরাম বলে, এমন সাধের মানব জনম গেল গোলমালে। কবে হরি বলে যাবি চলে, মন আমার, মন আমার চলে যাবি জমের ঘর, মন আমার, ও তুই চলে যাবি জমের ঘর। আইবুড়োতে কাটাস না কাল বিয়ের জোগাড় কর, আইবুড়োতে কাটাস না কাল বিয়ের জোগাড় কর।